যে সমাজে ইসলাম থাকে না, যে রাষ্ট্রে ইসলাম থাকে না, যে দেশে ইসলাম থাকে না, সেই দেশে শান্তি তো দূরের কথা, শান্তি আসার প্রশ্নই আসে না। যুবক ভাইরা, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজকেও যদি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য হাজার হাজার তাজা প্রাণ যদি বাংলার জমিন থেকে ঝরে যায়, তবুও বাংলার মুসলমান রক্ত দিবে, বাতিলের সামনে মাথা নত করবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই জন্য এমন একটা কিতাবের কথা আপনাদের সামনে আমি বলতে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বান্দারে, এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, বিন্দু পরিমাণের কোনো সন্দেহ মাত্র নয়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কোরআন শোনার কিছু আদব রয়েছে। রব্বুল আলামিন বলেছেন, বান্দারে, এই কোরআন শোনার কি আদব? রব্বুল আলামিন চমৎকার করে কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে, এই কোরআন যখন শুনবা তোমাদের দুইটা জিনিসকে ফলো করতে হবে। জোরে বলেন কয়টা? দুইটা জিনিসকে তোমরা খেয়াল রাখবা, দুইটা আদব তোমাদেরকে অনুসরণ করতে হবে। এক নাম্বার, কোরআন যখন শুনবা চাতক পাখির ন্যায় এই কোরআন শুনতে হবে। দুই নাম্বার, মনোযোগ সহকারে শুনতে হবে। আমার ভাইয়েরা, মনোযোগ সহকারে শুনবেন, আর কোনো নড়াচড়া করা যাবে না। আল্লাহ তাআলা তাদের কথাই বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাআল্লাকুম তুরহামুন, ওই সমস্ত বান্দাদের উপরে আমি আল্লাহর সমস্ত রহমতগুলো বর্ষিত হতে থাকে। আমার ভাইয়েরা, কোরআন শোনার ফজিলত আছে না নাই? আছে না নাই? শুধু কি তাই নাকি রব্বুল আলামিন বলছেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, এই কোরআন শুনলে শুধুমাত্র রহমতই নাজিল হয় না, যারা এই কোরআন শুনবে, যারা কোরআন শুনবে, আল্লাহ তাআলা বললেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, ওই সমস্ত বান্দাদের হেদায়েতের রাস্তাগুলো সহজ হয়ে যায়। তাহলে কোরআন আমাদের হেদায়েতের জন্য এই পৃথিবীতে এসেছে, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন, আপনি ব্যবসা করেন, ব্যবসার একটা উদ্দেশ্য আছে না নাই? আপনার উদ্দেশ্য লাভ করতে হবে। কিভাবে ব্যবসা করলে লাভজনক, লাভ করা যায় ব্যবসা থেকে। চাকরি করতে যান, অবশ্যই উদ্দেশ্য হচ্ছে আপনার ওখান থেকে কিছু ইনকাম আসবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআন কেন আসলো এই পৃথিবীতে? আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, আলিফ লাম কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। রব্বুল আলামিন বললেন, বান্দারে, লিতুখরিজান নাস, রব্বুল আলামিন জানালেন, ও বান্দা, এই কোরআন এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে অন্ধকার থেকে মানুষগুলোকে আলোর দিকে আনার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে কোরআন অবতীর্ণ করেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখানে আল্লাহ তাআলা চমৎকার করে আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার যুগ থেকে মানুষগুলোকে আলোর পথে এনেছে। কিসের পথে? খারাপ মানুষগুলোকে ভালো বানানোর জন্য এই কোরআন এসেছে। কথা বলেন ঠিক কিনা? চাঁদা যারা নেয়, চাঁদাবাজির সাথে যারা জড়িত আছে তাদেরকে ভালো বানানোর জন্য কোরআন এসেছে। এই কোরআন এসেছে চুরি করলে হাত কেটে দিয়ে গোটা পৃথিবীর মানুষদেরকে সতর্ক করার জন্য, খবরদার বান্দা চুরি করা যাবে না। এই কোরআন এসেছে যারা জেনা করে, এই জেনাখোরদেরকে হুঁশিয়ার করার জন্য আন্তর্জাতিকভাবে মেম্বার অফ the পার্লামেন্টে আইন আইন চালু করে ওই চোরকে, ওই জেনাখোরকে হত্যা করে ফাঁসি দিয়ে এই কোরআন এসেছে গোটা পৃথিবীর মানুষদেরকে অ্যানাউন্স করতে, ও পৃথিবীর মানুষেরা, এই কোরআন দিয়ে দেশ করলে কোনো জেনাখোর খুঁজে পাওয়া যাবে না, মদখোর খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন দিয়ে দেশ পরিচালিত যদি হয়, কোনো দুর্নীতিবাজ টেন্ডারবাজ খুঁজে পাওয়া যাবে না। এই কোরআন দিয়ে দেশ পরিচালনা হলে ওই দেশে শুধু শান্তি আর শান্তির বাতাস বইতে থাকবে। আজকে আমরা শান্তি পাবো কোথায়? গোটা পৃথিবীর মানুষগুলো শান্তি খোঁজে কি খোঁজে না? আমার ভাইয়েরা, বিগত ষোলো বছর যারা জালেমদের জালেমেরা বাংলাদেশ জমিনে জুলুম করেছিল, হাজার হাজার মানুষদেরকে বিনা অপরাধে ফাঁসির কাষ্ঠে যারা ঝুলিয়েছিল, তারাও কিন্তু শান্তির আশা করে। ফেরাউন তার প্রায় হাজার বছর ফেরাউন এই জমিনে ছিল, থাকার পরে কিন্তু ফেরাউন সে জুলুম করার পরেও কিন্তু শান্তি চাইছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরাও মুসলমান শান্তি চাই কি চাই না? কিন্তু আমার ভাইয়েরা, শান্তি কি এমনি আসবে? শান্তি কি এমনি আসবে? শান্তি কেমনি আসবে? একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন আমার ভাইয়েরা।